সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে গত দিন অর্থাৎ হচ্ছে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ রেলওয়ের টোটাল চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই চারটি পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা দেয়া ছিল আগেই, তো এই প্যাটার্নের ভিত্তিতে আসলে এই চারটি পদের কোশ্চেন হওয়ার কথা ছিল। আমরা এখানে গতকাল পয়েন্টসম্যান পদের কাট মার্কস নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ রেলওয়ের সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু পদের কাট মার্কস নিয়ে আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। এই যে কাট মার্কস নিয়ে আমরা আলোচনা করব, এই কাট মার্কসটা আসলে আমি এখানকার যে কোশ্চেনগুলো, কোশ্চেনের যে প্যাটার্ন এবং যে কোশ্চেনগুলো এসেছিল তার ভিত্তিতে মূলত এই কাট মার্কসের বিষয়গুলো আমি আলোচনা করে থাকি। এই সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু এই পদে সবচেয়ে বেশি কম্পিটিশন ছিল আমাদের, আর পদটাও একটু অনেক ভালো। যে চারটি পদ রয়েছে তার মধ্যে আমি মনে করি সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু এই পদটাই মোটামুটি ভালো। এখানে দেখুন টোটাল চারটি পদের পরীক্ষার কোশ্চেনের যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা দেয়া থাকলেও এই সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু এই কোর্স এই পরীক্ষার যে প্রশ্ন করার, অর্থাৎ বাংলা বিশ, ইংরেজি বিশ এবং অঙ্ক পনেরো, সাধারণ জ্ঞান পনেরো, এই টোটাল সত্তর মার্ক করার কথা তফসিল সাত অনুসারে। বাট এই পরীক্ষার প্রশ্নে প্রশ্ন করা হয়েছে মানে অর্থাৎ তফসিল সাত মেনটেন না করে কোশ্চেনটি করা হয়েছে। অর্থাৎ এখানে বিজ্ঞান বিষয়ের কোনো কোশ্চেন করার কথা না থাকলেও এই পদে টোটাল বিজ্ঞান বিষয়ে কোশ্চেন ছিল চোদ্দটি কোশ্চেন। তারা বিজ্ঞান বিষয়ের আসলে প্রিপারেশন নেয়নি তাদের ক্ষেত্রে একটু হিমশিম হবে। আর এই পদে আমি মনে করি যারা এই পদে পরীক্ষা দিয়েছেন আপনারা সবাই কোয়ালিফাইড এবং ভালো ভালো পদের যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষাগুলোতে আপনারা অংশগ্রহণ করে থাকেন। তো সেক্ষেত্রে বিজ্ঞান থেকে যদিও কোশ্চেন দিয়েছে তারপরেও আপনাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। আর বিজ্ঞানের কোশ্চেনগুলো একদম নর্মাল টাইপের কোশ্চেন ছিল। তো আমরা যদি এই কোশ্চেনটাকে পয়েন্টসম্যান পদের কোশ্চেনের সঙ্গে আমি যদি একটু কম্পেয়ার করি, যদিও কম্পেয়ার করা ঠিক না, তারপরে যদি আমি একটু কম্পেয়ার করি যে এই কোশ্চেনের চেয়ে কিন্তু পয়েন্টসম্যান পদের পরীক্ষার প্রশ্নটা একটু ডিপ ছিল এবং একটু ভিতর থেকে ছিল। আর এই কোশ্চেনে আমার হচ্ছে সত্তরটা কোশ্চেন, যেখানে point two five negative marking ছিল, অর্থাৎ প্রত্যেকটা ভুল উত্তরের জন্য আপনার হচ্ছে পয়েন্ট টু ফাইভ নাম্বার কেটে যাবে, অর্থাৎ চারটি ভুল করলে আপনার এক নম্বর করে কর্তন হবে। এবং এখানে টাইম ছিল নব্বই মিনিট বা এক ঘন্টা তিরিশ মিনিট টাইম ছিল।
তো আমরা এই কোশ্চেনের কাট মার্কসটা দেখার চেষ্টা করব। দেখুন, এই কোশ্চেনের বাংলা পার্ট থেকে কোন কত কত নম্বর কোশ্চেনগুলো এসেছিল, ফার্স্টলি আমি এটা বলার চেষ্টা করব। বাংলা পার্ট থেকে এসেছিল টোটাল চোদ্দটি কোশ্চেন, ইংরেজি পার্ট থেকে এসেছিল বারোটি কোশ্চেন, বাট তফসিল সেভেনে বলা ছিল বাংলা পার্ট থেকে বিশটি কোশ্চেন আসবে, ইংরেজি পার্ট থেকে বিশটি, এই টোটাল চল্লিশটি কোশ্চেন, এবং অঙ্ক থেকে পনেরোটি এবং সাধারণ জ্ঞান থেকে পনেরো, এই টোটাল সত্তরটি কোশ্চেন আসার কথা থাকলেও আসলে সব নিয়ম ভেঙে চুরে এখানে বাংলা থেকে চোদ্দটি কোশ্চেন, ইংরেজি থেকে বারোটি কোশ্চেন, অঙ্ক থেকে চোদ্দটি কোশ্চেন, বিজ্ঞান পাঠ থেকে চোদ্দটি কোশ্চেন এবং সাধারণ জ্ঞান থেকে টোটাল দশটি কোশ্চেন দেওয়া হয়েছিল। এই টোটাল সত্তরটি কোশ্চেন দেওয়া হয়েছে। তার মধ্যে বাংলা পার্টের যে কোশ্চেনগুলো ছিল এক, ছয়, ষোলো, সতেরো, উনিশ, ছাব্বিশ, আটত্রিশ, একান্ন এবং সাতান্ন, বাষট্টি, ছেষট্টি, আটষট্টি, উনসত্তর এবং সত্তর নম্বর কোশ্চেন। এই চোদ্দটি কোশ্চেনের মধ্যে আমার কাছে অর্থাৎ আমার থিঙ্কিংয়ে যে কোশ্চেনগুলো একটু ডিপ মনে হয়েছে তার মধ্যে শুধু একটি মাত্র কোশ্চেন, সেটা হচ্ছে সাহিত্য থেকে সাতান্ন নম্বর যে কোশ্চেনটি এসেছিল, এই কোশ্চেনটি আসলে এই কোশ্চেনটি পারার মতো ছিল, বাট আমার কাছে মনে হয়েছে একটু অকওয়ার্ড মনে হয়েছে যে এই কোশ্চেনটি না পারলেও কোনো প্রবলেম নাই। তার মানে বাংলা পার্ট থেকে আপনি একটা কোশ্চেন যদি ভুল করেন বা দুইটা বা তিনটা কোশ্চেন যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে। যদি আপনি এক নাম্বার ভুল করেন সেক্ষেত্রে আপনার জন্য পজিটিভ বা আপনি এখানে ইজিলি কামব্যাক করতে পারবেন। আর যদি আপনি এই একটি কোশ্চেন ভুল করেন কোনো প্রবলেম নাই, অন্যদিকে আপনি কাভার করতে পারবেন। যদি আপনি এখানে দুইটা বা তিনটা কোশ্চেন ভুল করেন তাহলে অন্য পার্ট থেকে আপনাকে বেশি কোশ্চেন কারেক্ট করতে হবে। আর এই কোশ্চেনটি এমন একটি কোশ্চেন হয়েছে, যদি আপনি কোনোভাবে বেশি কোশ্চেন মিস করে ফেলেন তাহলে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা খুবই কম। কারণ আমরা কি জানি, আমরা জানি যে বর্তমান যুগে আপনারা যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করছেন সবাই কিন্তু খুব ভালো ভালো মানের পড়াশোনা করে চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করছেন। অর্থাৎ যারা পরীক্ষা দিচ্ছেন চাকরিতে টেকানোর উদ্দেশ্যে তাদের কথা বলছি। আমাদের এইখানে এই পদে টোটাল পদ ছিল একশো চোদ্দটি পদ এবং আপনারা এখানে অ্যাপ্লিকেশন করেছেন তেষট্টি হাজার তিনশো পঁচিশ জন এবং প্রত্যেকটা পদের বিপরীতে পাঁচশো পঞ্চান্ন জন আপনারা লড়বেন। এই যে চারটি পদের পরীক্ষা হয়েছে, চারটি পদের মধ্যে এই সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু এই পদের মধ্যে সবচেয়ে বেশি কম্পিটিশন। সুতরাং এই কোশ্চেনে যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের বেশি নম্বর ক্যারি করতে হবে, না হলে কিন্তু এখানে টেকা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এই হচ্ছে আমাদের বাংলা বিষয়ের যে পজিশনটা। এরপরে দেখুন ইংলিশ পার্ট থেকে, ইংলিশ পার্টে টোটাল কোশ্চেন ছিল বারোটি, যেখানে বিশটি কোশ্চেন থাকার কথা ছিল।
এখানে দশ, পঁচিশ, সাতাশ, ছত্রিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন এবং পঁয়ষট্টি, এই টোটাল বারোটি কোশ্চেন ছিল। তার মধ্যে এখানে একটি কোশ্চেন ভুলের আশঙ্কা রয়েছে, সেটা হচ্ছে পঁচিশ নম্বর কোশ্চেন। এছাড়াও আপনারা যারা ভালো রয়েছেন তারা কিন্তু এই কোশ্চেনটা ওভারকাম করতে পারবেন। তো আমি এখানে ধরে রাখছি পঁচিশ নম্বর কোশ্চেন, অর্থাৎ ইংলিশ থেকে বারোটি কোশ্চেন থেকে যদি আপনি একটি ভুলও করেন সেক্ষেত্রেও আপনার রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে বা আপনার রেজাল্ট থাকবে, এ ধরনের একটা পজিশন। তার মানে এই ইংলিশ থেকে আপনাকে এগারো নম্বর ক্যারি করার মতো সক্ষমতা থাকতে হবে। যদি আপনি এখানে কোনোভাবে দুটা বা তিনটা কোশ্চেন ভুল করেন তাতেও প্রবলেম নেই, বাট অন্য কোনো সাবজেক্টে আপনাকে মেক আপ করতে হবে। এরপরে আসি অঙ্কের যে পার্টটা। অঙ্কে এখানে পনেরোটি কোশ্চেন থাকার কথা ছিল, এখানে চোদ্দটি কোশ্চেন এসেছে। এটা কোনো ব্যাপার না, এটা মেনে নেওয়া যায়। এখানে দেখুন, আসলে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ বা যারা প্রশ্ন করেছেন তারা আসলে যেভাবে কোশ্চেন করে আসলে ওইভাবে আসলে আমাদেরকে পরীক্ষা দিতে হয়। এখানে দেখুন অঙ্ক থেকে তিন, চার, নয়, পনেরো, আঠারো, তেইশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, চৌত্রিশ, পঁয়তাল্লিশ, একষট্টি, তেষট্টি এবং চৌষট্টি, এই চোদ্দটি কোশ্চেনের মধ্যে আমি এখানে দুইটি কোশ্চেন ভুল হতে পারে এ ধরনের ধরে রাখছি। আর এই দুইটি কোশ্চেন আমরা কিন্তু জানি যে এখানে নব্বই মিনিটের কোশ্চেন, নব্বই মিনিটের পরীক্ষা, অর্থাৎ এই দুইটি কোশ্চেন আমি প্রশ্নের ক্যাটাগরি এবং টাইম সাপেক্ষ বিবেচনা করে মূলত এই কোশ্চেন দুটো আমি ভুল মানে রাইট নাও হতে পারে, কারণ এখানে এই টাইম প্রশ্ন দুটোতে কিন্তু টাইম খাবে আপনার, বাট এখানে কিন্তু যথেষ্ট টাইম ছিল। তারপর আমি দুইটা বাদ দিচ্ছি। এখানে তেইশ নম্বর কোশ্চেন এবং একষট্টি নম্বর কোশ্চেন। তেইশ নম্বর কোশ্চেনটি একটা পাম্পের কোশ্চেন ছিল এবং একষট্টি নম্বর কোশ্চেন একটা চৌবাচ্চার কোশ্চেন ছিল। তো এই অঙ্ক থেকে আপনি বারো নম্বর ইজিলি কারেক্ট করতে পারেন। এরপরে ধরুন বিজ্ঞান পাঠ থেকে, বিজ্ঞান পাঠ থেকে আসলে অনাকাঙ্ক্ষিত কোশ্চেন এসেছে, আসলে আসলে পরীক্ষা দিতে হবে। এখানে দেখুন বিজ্ঞান পাঠ থেকে টোটাল কোশ্চেন ছিল হচ্ছে চোদ্দটি, দুই, আট, এগারো, বারো, চোদ্দ, বিশ, একুশ, বাইশ, চব্বিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, সাতচল্লিশ, চুয়ান্ন এবং ষাট। অর্থাৎ এখানে আমি দুইটা কোশ্চেন ভুল ধরে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এ ধরনের ধরেছি। একটা সাতচল্লিশ নম্বর কোশ্চেন আর একটা হচ্ছে একুশ নম্বর কোশ্চেন। একুশ নম্বর কোশ্চেনটিতে মানে এলপিজি গ্যাসে কি কি থাকে, এই যে পরিমাণটা বা এই যে ইয়ের নামগুলো, এই বিষয়টা আমি এখানে ভুল হতে পারে এ ধরনের একটা পার্ট ধরেছি। আর সাতচল্লিশ নম্বর কোশ্চেনটা আমি ধরেছি।
এই টোটাল আপনি এখানে বারোটি কোশ্চেন কারেক্ট করার মতো সক্ষমতা রাখেন, কারণ এই কোশ্চেনগুলো একদম বেসিক সেন্সের কোশ্চেন এসেছিল বিজ্ঞান পাঠ থেকে। আপনারা যদি দেখেন যে পয়েন্টসম্যান পদে পদটা ছোট, বাট এইখানে ইংলিশ থেকে যে কোশ্চেনগুলো এসেছিল, আমরা গতকাল এর ভিডিওটি আমি আপলোড করেছি, এখানে দেখেছি ইংলিশ থেকে টোটাল ষাটটি কোশ্চেন ভুল হয়েছে। ভুল আমি মানে রেখেছিলাম আর কি, ইংলিশ থেকে যদি আপনি ষাটটিও ভুল করেন তারপর আপনার রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে পয়েন্টসম্যান পদে। বাট এইখানকার এই সহকারী লোকোমোটিভ মাস্টার পদের ইংলিশ থেকে আপনি সর্বোচ্চ একটি প্রশ্ন ভুল করতে পারেন। যদি কোনো কারণে বেশি ভুল করে ফেলেন তাহলে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে এখানে। সেক্ষেত্রে বিজ্ঞান থেকে আমাদের এখানে দুইটি আমি এখানে ধরে নিচ্ছি, এবং সাধারণ জ্ঞান পাঠ থেকে এখানে দেখুন পাঁচ, তেরো, উনত্রিশ, বত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, তেপ্পান্ন, আটান্ন, পঞ্চাশ এবং উনষাট। সাধারণ জ্ঞানের মজার বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান থেকে যে কোশ্চেনগুলো ছিল সবগুলোই পারার মতো কোশ্চেন ছিল, একদম অ্যাজ ইউজুয়াল কোশ্চেন ছিল। এখানে আমি জাস্ট হচ্ছে পঞ্চাশ নম্বর কোশ্চেনটা বাদ দিয়েছি, কারণটা হলো কি, আমরা অনেকেই কিন্তু পড়ার চাপের কারণে বিভিন্ন ধরনের পরীক্ষা থাকে, রিটেন পরীক্ষা থাকে, আমরা যারা লোকোমোটিভ মাস্টার পদে খুব ভালো প্রিপারেশনের জন্য বা টেকার জন্য পরীক্ষা দিয়েছি, আমরা জানি যে আসলে যার এই পদে কম্পিটিশনটা অনেক বেশি। তো আপনারা হয়তো অনেকে চাপের কারণে হয়তো বা রেলওয়ে সংক্রান্ত কিছু কোশ্চেন থাকে এখানে, আমার এই চ্যানেলেও কিছু আপলোড দেওয়া ছিল, এখান থেকে এই কোশ্চেনটি এসেছিল। বলা ছিল যে রেলওয়ে সংক্রান্ত, রেলওয়ে জংশন জংশন সংক্রান্ত যে কোশ্চেনটি এসেছিল এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। অনেকের চাপের কারণে আসলে এই ডিপার্টমেন্টাল কোশ্চেনগুলো পড়া হয় না, মানে এই কোশ্চেনগুলো সমস্ত পরীক্ষাতেই আসে না আর কি। তো এই কোশ্চেন যদি বাদ দেই তাহলে এখানে টোটাল থাকে নয়টি কোশ্চেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার নেগেটিভ মার্কিং এর যে বিষয়টা, যে পয়েন্ট টু ফাইভ কেটে যাবে। আপনারা যারা এই পদে পরীক্ষা দিয়েছেন, আপনাদের যদি নেগেটিভ মার্ক আপনি চিন্তা করেন বা যে কোশ্চেন হয়েছে এই কোশ্চেনে যদি আপনি মনে করেন যে আমার দশটা ভুল হয়েছে বা আটটা ভুল হয়েছে, আমার নেগেটিভ মার্কিং যাওয়ার পরও আমি টিকবো, তাহলে এটা ভুল ধারণা। কারণ আটটা বা দশটা কখনো ভুল হলে যদি আপনার দুই নম্বর যায়, হ্যাঁ, তারপরে কিন্তু এখানে টেকা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। যে আপনার আটটা বা দশটা কোশ্চেন, আপনাদের মধ্যে যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা এই কোশ্চেনে আটটা বা দশটা কোশ্চেন ভুল করবেন, তাদের কিন্তু আমার মনে হয় যে আমার একটা ব্যক্তিগত মত যে তাদের কিন্তু অন্য কোশ্চেন আরও ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই কোশ্চেনে আসলে কনফিউজিং, পরীক্ষা মানেই তো আসলে কনফিউজিং, এই কোশ্চেনে আসলে কনফিউজিং কোশ্চেন আছে। তার মধ্যেও যারা পরীক্ষায় টিকবেন তাদের আসলে একটু ইয়ে হতে হয়, আপডেট হতে হয়। এখানে দেখুন টোটাল বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানে যদি আমি বলি, টোটাল হচ্ছে বাংলা থেকে একটি, ইংরেজি থেকে একটি, অঙ্ক থেকে দুইটি, সাধারণ জ্ঞান থেকে দুটি, সাধারণ জ্ঞান থেকে একটি, বিজ্ঞান থেকে এক দুইটি। এই টোটাল সাতটি কোশ্চেন, সাতটি কোশ্চেন যদি আপনি ভুল করেন তারপরও আপনার রেজাল্ট আসার সম্ভাবনা এখানে রয়েছে। অর্থাৎ আমরা ইভেনচুয়ালি এই ডিসিশনে উপনীত হলাম যে বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু পদের কাট মার্কস হতে পারে এখানে তেষট্টি অর্থাৎ সিক্সটি থ্রি, যদি দুই এক নাম্বার আপডেট বা কম বেশি হতে পারে। তবে আমি এখন অবধি যতগুলো আপনার হচ্ছে এই কাট মার্কসের ভিডিও দিয়েছি, আমি সব পরে আমি দেখেছি যে আসলে মোটামুটি একদম এক্সাক্ট এক্সাক্ট পয়েন্টেই কিন্তু থাকে। আমি এখানে তেষট্টি মার্কস আমি কাট মার্কস রেখে যাচ্ছি। তো আপনাদের সামনে আপনারা কে কেমন পরীক্ষা দিয়েছেন, কার কত মার্কস আপনারা পাবেন বা কত মার্কস কারেক্ট হয়েছে, কত মার্কস ভুল হয়েছে, এই বিষয়টি উল্লেখ করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। এবং যে কোনো ধরনের কোশ্চেন থাকলে এই পোস্ট সম্পর্কিত, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু সম্পর্কিত যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন এখানে। তো আশা করি আপনারা সবাই ভালো পরীক্ষা দিয়েছেন। আর কতজন এই পদে আসলে টেকানো হবে, এখানে দেখুন আমাদের আসলে টোটাল একশো চোদ্দোটি পোস্ট রয়েছে। এই একশোটি সরকারি যেটা রুলস সেটা হচ্ছে ওয়ান is to three, মানে একজনের বিপরীতে তিনজন করে ভাইবা দেবে। বাট অনেক সময় দেখা যায় এই সংখ্যাটা বেশি হয়ে যায়, এই সংখ্যাটা বেশি হয়ে যায় যে তিনজনের জায়গায় পাঁচজন হয়ে যায়, ছয়জন হয়ে যায়। এইটা আসলে করা ঠিক না, যদিও মন্ত্রণালয়গুলো বা অধিদপ্তরগুলো এই কাজটি করে থাকে। বিভিন্ন কারণ রয়েছে তাদের, অনেক কারণ রয়েছে এটা করার পিছনে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে এখানে আমাদের অনেককে ডিভাইস, অনেকে ডিভাইস নিয়ে পরীক্ষা দেয়, তাদেরকে ইয়ে করতে হয়, সার্টিফাই করতে হয়। এই সংখ্যাটা যদি বেশি হয় তাহলে স্টুডেন্ট সংখ্যা কমে আসে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা এই সহকারী লোকোমোটিভ মাস্টার পদের জন্য নয়, অন্য অন্য পদের ক্ষেত্রেও বাংলাদেশ রেলওয়ের যারা পরীক্ষা দিয়েছেন তাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাইভার জন্য কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই যে কোশ্চেনে পরীক্ষা দিয়েছেন সবগুলো কোশ্চেন দেখে যাবেন। কারণ ভাইভা বোর্ডে যারা থাকেন ইদানিং যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে সবাই ভাইভা বোর্ডে যারা রয়েছেন তারা সবাই চেষ্টা করে যে দুই একজন বা দুই চারজন বা পাঁচজনকে যারা ডিভাইস পার্টি রয়েছে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য। এ কারণে আপনার হচ্ছে কোশ্চেন থেকে কোশ্চেন করা, যিনি ডিভাইস নিয়ে পরীক্ষা দিয়েছেন তাকে ধরা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তো এই নৈতিক দায়িত্ব থেকে তারা কিন্তু হচ্ছে ডিভাইস পার্টি যারা রয়েছেন তাদেরকে ধরার চেষ্টা করে এই কোশ্চেন থেকে কোশ্চেন করার কারণে। এ কারণে যারা কোশ্চেন পরীক্ষা দিয়ে এসেছেন তাদেরকেও আমি বলবো যে হচ্ছে আপনারাও ফুল কোশ্চেনটির অ্যান্সারগুলো দেখে যাবেন। আপনি যে যে কোশ্চেনগুলো দাগিয়েছেন সেই সেই কোশ্চেনগুলো ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনি বিপদমুক্ত থাকবেন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সৎভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো পরীক্ষা দেয়া এবং পরীক্ষায় টেকা এবং সৎভাবে চাকরি করা। এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।